সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার হাট, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কোরবানির উপযুক্ত মাঝারি গরু আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। এই সাইডে আমরা বেছে নিয়েছি একজন তরুণ উদ্যোক্তাকে, তার কাছ থেকে একদম রিয়েল দাম দরটা জানবো যে কেমন দামে আজকে হাটে মাঝারি সাইজের গরুগুলো বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো আপনার কালেকশন কতগুলো গরু আছে এখন?
10টা।
10টা গরু আছে, এক লট?
জি, 1 লাখ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এসছি লটে এবং সিঙ্গেলে রিয়েল দাম দর জানানোর জন্য।
জি,
প্রথম গরুটা কোন জাতের গরু?
সাইওয়াল।
শাহিওয়াল।
জি
এটা কি আগামী কোরবানির জন্য প্রস্তুত হয়েছে না হচ্ছে?
জি, দাতা।
দাতা মানে প্রস্তুত হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কতটুকু ওজন পাবে?
এটা 4.5 মণ না, 4 মণ 10 কেজি।
4 মণ পাবে।
জি জি, 4 মণ পাবে।
আচ্ছা, এইটার দাম চাইলেন কত?
হ্যাঁ,
4 মণ মানে চাইলেন কত দাম?
এটা দাম রাখবো 1,22,000।
1,22,000 রাখবেন বিক্রি দাম?
জি জি, বিক্রি দাম।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে 30-এর নিচে মন হবে না নাকি?
না, 30-এর নিচে আসবে না।
আসবে না।
না,
আচ্ছা, এ পাশেটা একটু ধাক্কা দেন। অনেকে অনেক জায়গায় যাদের গরু নাই তারা ভিডিও করে বলে যে না ভাই 26,000 টাকা মন। আসলে কোনো রাজ্যেই 26, 27, 28-এ নাই।
জি না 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 না, 26,000 টাকা কোনো রাজ্য
আপনারা আসল তথ্যটা জেনে তারপর আসবেন, তাহলে বিভ্রান্তিতে পড়বেন না।
না।
আপনার দ্বিতীয় গরুটা কোন জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি,
এটার বয়সের কথা বলতে গেলে কত মাস আছে?
এটা 2 দাঁত।
2 দাঁত হয়ে গেছে অলরেডি, 2 দাঁত হয়ে গেছে।
জি, এটা 2 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, 2 দাঁতের এই গরুটা কতটুকু ওজন পাবে?
এটা 4 মণ।
4 মণ মতো পাবে।
জি, এটা দাম রাখবো 1,21,000।
এটার দামটা কেমন হবে? 1,21,000।
জি
সেই ক্ষেত্রে হালকা পাতলা সুযোগ সুবিধা আছে তো?
জি, সম্মানই করা যাবে।
ধাক্কা দেন। চলে যাব পরবর্তী 3 নাম্বার যে গরুটা রয়েছে, আর নাভি কমল বেশ সুন্দর দেখার মতো।
নাভি গলা সব দিক দিয়ে মানে একটা ষাঁড় গরুর যেরকম বৈশিষ্ট্য, জি, এটার ভিতরে সব রকম বৈশিষ্ট্য আছে, সব আছে।
জি, সব আছে। দাঁতে কি হয়েছে এটা?
এটা 2 দাঁত।
এটা অলরেডি 2 দাঁত হয়ে গেছে। দর্শক দেখার মতো কালেকশন, 2 দাঁত বয়স।
জি,
মোটামুটি কেমন দাম রাখবেন এটার?
এটার দাম রাখবো 1,21,000।
1,21,000।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা আছে? পাশেরটা দেখি, এটা কোন জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, শাহিওয়াল জাতের, ভালো চূড়া, মাথা মাজা সব দিক থেকে পারফেক্ট।
সব দিক দিয়ে দেখেন। জি, পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই গরুটা কতটুকু ওজন পাবে?
জি, এটা 4 মণ, 4 মণের একটু হয়তো কম হতে পারে।
4 মণ বা 4 মণ একটু কম।
জি,
কত দাম হলে ছাড়বেন এটা?
এটার দাম রাখবো 1,18,000।
1,18,000 টাকা।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে তো? পাশেরটা দেখি, আজকের কালেকশনের এটা হচ্ছে 5 নাম্বার গরু। আমাদের রিমন সাহেবের মোট 10 পিস গরু রয়েছে।
10টা। জি,
এই গরুটা অন্য সবগুলো গরুর তুলনায় আমার চোখে ভালো লাগছে।
জি, এটা সাইওয়াল।
কোন জাতের এটা? শাহিওয়াল।
জি,
এটার বয়স কয় মাস?
এটা দুই দাঁত।
2 দাঁত।
জি
আসলে কি দাঁতা না আপনি দাঁত বলে দিচ্ছেন?
জি, আসলে দাঁতা।
আসলেই দাঁতা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন পাইতে পারে?
এটা 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি, এটা দাম রাখবো 1,22,000।
দামটা কেমন হবে এটার? 1,22,000।
জি জি, সম্মানী করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে, সম্মানই করবেন। চলে যাবো পাশের কালেকশনটাতে। আজকের এটা হচ্ছে 6 নম্বর গরু।
জি, 6 নম্বর।
যাতে কোন জাত ধরছেন আপনি?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
নাভি, গলা, শিং, মাথা সব দিক দিয়ে দেখেন।
নাভি গলা শিং মাথা সব দিক থেকে পারফেক্ট।
জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই গরুটা কতটুকু ওজন পাবে?
এটা 4 মণ।
4 মণ পাবে।
জি,
ওজনে 4 মণ যদি পায় তাহলে কত হলে ছাড়া যাবে এটা?
এই গরুটার দাম রাখবো 1,23,000।
জি, 1,23,000।
জি,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে।
সম্মানী করা যাবে। জি,
আরও একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, কোন জাতের এটা?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি,
আনুমানিক বয়স কেমন আছে?
এটা 23 মাস হয়েছে।
23 মাস।
জি, না, এটা দাঁতে হয় নাই।
এটা তো দাঁতে হয় নাই, তাহলে যেহেতু 1.5 মাস সময় আছে, 24 মাস পার হইলে হয়তো বা এটা কোরবানিতে বের হয়ে যাবে।
জি, বের হয়ে যাবে।
আচ্ছা, 2 বছর হলে একটা গরু কোরবানিতে যায়, এটা অনেক জায়গায় আমরা শুনে থাকছি। তো মোটামুটি এটা কত দাম হলে ছাড়া যাবে?
এই গরুটার দাম রাখবো 1,16,000।
1,16,000।
জি জি, সম্মানী করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে। আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনটাতে।
জি, দেখেন
আজকের এটা হচ্ছে 8 নম্বর গরু।
নম্বর।
এটা কোন জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি,
মোটামুটি বয়সের কথা বলতে গেলে কতটুকু বয়স হয়েছে?
এটা সেম বয়স এ দুইটা।
23 মাস।
জি, 23 মাস।
এগুলো বয়সে হবে কিন্তু দাঁতে হবে কিনা এটা নিশ্চয়তা বা গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না।
না, দাঁত গ্যারেন্টি দিতে পারছে না এটা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি চাচ্ছেন কত এটা?
এটার দাম রাখবো 1,15,000।
1,15,000 দাম রাখবেন, সুযোগ সুবিধা থাকবে।
জি জি, সম্মানী করা যাবে।
চলে যাবো পাশের কালেকশনটাতে। এটা হচ্ছে আজকে 9 নম্বর গরু।
জি, 9 নম্বর।
আচ্ছা আচ্ছা, কোন জাতের এটা?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি,
মোটামুটি এটার বয়স তাহলে কতটুকু হবে?
এটা 24 মাস হয়ে গেছে, কিন্তু এখনো দাঁত পড়ে নাই।
24 মাস হয়ে গেছে, দাঁত এখনো পড়ে নাই, পড়তে হলে কিছুটা সময় লাগবে।
হুম, না, এটা হয়তো 15-20 দিন সময় লাগবে।
কেমন দামের মধ্যে হলে এটা ছাড়া যাবে?
এটা দাম রাখবো 1,19,000।
1,19,000।
জি,
সেই ক্ষেত্রে আমাদের ক্রেতা ভাইরা যদি নিতে চায় তার ইচ্ছা মতো দাম বলে নিতে পারবে।
জি, সম্মানী করা যাবে।
আপনার সর্বশেষ কালেকশন হচ্ছে এটা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আজকের কালেকশনের 10 নম্বর গরু।
নাম্বার।
আপনাদেরকে আমি যদি দেখাই, যেমন গঠন তেমন স্ট্রাকচার, কালার কম্বিনেশন বেশ ভালো।
জি,
দাঁতে হয়েছে না হয় নাই বলেন?
এটা দুই দাঁত।
অলরেডি দুই দাঁত হয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা, কতটুকু কেমন কি ওজন পাবে এটাতে?
এটা 4 মণ।
4 মণ পাবে।
জি।
দামটা কেমন হবে এটার?
এগুলোটার দাম রাখবো 1,19,000।
1,19,000।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে? তো বন্ধুরা আপনাদেরকে আমরা আরও একটা, এটা কই থেকে আসলো?
লাস্টে আর একটা আছে, এটা এই নিচে ছিল আমার, মানে এই গরুটা।
আপনারা যখন কি বিটে যখন বেচাকেনা কম হয়, ক্রেতা না থাকে, তখন নিচে নিয়ে যে ধরেন, তাতে লাভ
জি, নিচে নিয়ে যাই। লাভ লস যাই হোক, মানে বিক্রি করতে হয় আর কি।
বিক্রি করতে হয়, মানে সবসময় ক্রেতা এই জায়গায় হয় না।
জি জি, সব সময় হয় না।
এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
জি।
এই গরুটার বয়স কত মাস বা কেমন কি দাঁতের কন্ডিশন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা দুই দাঁত।
এই গরুটা মোটামুটি কতটুকু ওজন পাবে বলেন?
এই গরুটা 4 মণ।
4 মণ কমে যাবে?
জি, এক একটু কম হতে পারে, এক একটু কম হতে পারে।
কমে যাবে, একটু কম হতে পারে। কেমন দামের মধ্যে এটা হলে ছাড়তে পারবেন বলেন?
এই গরুটার দাম রাখবো 1,17,000।
1,17,000। সুযোগ সুবিধা থাকবে, সম্মান করবেন।
জি, সম্মানই করা যাবে। জি,
আপনি মোট গরু দেখিয়েছেন আমাদেরকে 11টা।
11টা। জি
গরু ভালো, কোরবানিতে বিক্রি হওয়ার মতো গরু পছন্দ হয়েছে, দেখেছি। এই গরুগুলো যদি একসঙ্গে আমরা নিতে চাই তাহলে লটে চাইবেন কত, দিবেন কত বলেন?
জি, লটে চাইলে 1,18,000।
চাইলে 1,18,000।
জি, আর একবারে যদি নিতে চাই তো 11টা গরু যদি নেয় 1,14,500 টাকা।
হ্যাঁ, 1,14,500 টাকা।
জি জি, ফিক্সড।
এটা কি ফিক্সড রেট? সুযোগ সুবিধা দিবেন না আর?
এটা তার ভিতরে একটু সম্মানই করা যাবে, বেশি না।
সম্মানে নেবে কিভাবে? আপনার নাম্বার বলেন।
নাম্বার 01306065630।
01306065630।
জি
তাহলে 1,14,500।
জি, 1,14,500
যারা 110 থেকে 120-এর মধ্যে গরু খুঁজছেন, প্রায় গরু এভাবে আছে। এই গরুগুলো নিয়ে গিয়ে আপনারা আর একটা মাস একটু খাওয়া দাওয়া আর একটু মোটা তাজাকরণ করে আগামী যে আসন্ন কোরবানি তাতে সেল করতে পারবেন।
খাওয়াইতে পারবে। জি,
সবাইকে আমন্ত্রণ জানাবো রাজশাহী সিটি হাটে চলে আসবেন, আপনার পছন্দের গরুটি কিনবেন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।